কোয়েল পাখি প্রাপ্তবয়স্ক হলে পুরুষ ও মহিলা চেনার কয়েকটি সহজ উপায় রয়েছে। এগুলো খামারিরা খুব সহজেই চিনতে পারে। নিচে গুরুত্বপূর্ণ কিছু উপায় দেওয়া হলো। 1 নাম্বার, বুকের রং ও দাগ দেখে চেনা। পুরুষ কোয়েল বুকের পালক বাদামি লালচে হয় এবং সাধারণত দাগ কম হয় এবং মাঝে মাঝে একেবারে থাকে না। মহিলা কোয়েল বুকের পালকে কালো দাগ বা স্পট থাকে। 2 নাম্বার, গলার অংশের রং দেখে। পুরুষ গলার পালক গাঢ় বাদামি লালচে রঙের হয়। মহিলা গলার পালক হালকা বাদামি বা ধূসর আভা হয়। 3 নাম্বার, শব্দ বা ডাক দেখে চেনা। পুরুষ কোয়েল বেশি ডাকাডাকি করে, বিশেষ করে ঘাড় উঁচু করে উচ্চ স্বরে ডাকাডাকি করে এবং সকাল ও সন্ধ্যায় বেশি ডাকে। মহিলা কোয়েল তুলনামূলক কম শব্দ করে। 4 নাম্বার, বেল্ট, ক্লোকা বা অন্ত্র পরীক্ষা করে। পুরুষ ক্লোকা বা অন্ত্র চেপে ধরলে সাদা ফেনার মতো পদার্থ বের হয়। মহিলা ক্লোকা বা অন্ত্র চেপে ধরলে ডিমের মতো কিছু দেখা যায় না, শুধু সাধারণত মলমূত্র বের হয়। 5 নাম্বার, আকার ও ওজন দেখে। সামান্য বড় ও ভারী হয়। পুরুষ কোয়েল ছোটখাটো ও হালকা হয়।